إن الحمد لله الحمد لله الذي أرشدنا إلى سبيل صفاء القلوب، وأحمده وأشكره وإليه أتوب، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. الحمد لله, শুকরিয়া রব্বে কারীমের, যিনি আমাদের দয়া করে মহব্বত করে হিদায়তের পথ দেখিয়ে মসজিদ পর্যন্ত আসার তৌফিক আল্লাহ দিয়েছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ আটই জমাদিউল উলা, পনেরোই কার্তিক, একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। আলোচ্য বিষয় গীবত। আল্লাহ পাক আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা অন্তরের রোগ, আত্মার রোগ, এই বড় একটা রোগ বা ত্রুটি থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, বলি আমিন। তো বিষয়টা হলো গীবত।
গীবতের পরিচয়, গীবত কাকে বলে? এক হাজার নয়শো চৌত্রিশ নম্বর হাদিস তিরমিজি শরীফে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তো হাদিসে পাকে গীবতের সংজ্ঞা বর্ণনা করা হয়েছে। জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, হাদিসের কিছু অংশ গীবতের সংজ্ঞা, পুরা হাদিসটা পরে বলবো। গীবত বলা হয় তোমার ওই কথাকে তোমার ভাইয়ের বিরুদ্ধে যেই কথাটা, যেই ত্রুটিটা, যে তার পিছে তার দুর্নাম বলাটা তোমার ভাই শুনলে কষ্ট পায়, সেই কথাটাই গীবত। তাহলে কোনো ব্যক্তি কোনো ভাইয়ের এমন দোষ তার পিছে বর্ণনা করা যেই কথা সে শুনলে কষ্ট পায়, এক রহ হাদিসের শব্দটা যে সে খারাপ মনে করে কষ্ট পায়, এটাকেই গীবত বলা হয়। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে সূরা হুজুরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, কোরআন শরীফে উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজুরাত, সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত, ছাব্বিশ পারার ষোলো নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক বলেন, পুরা আয়াতটির তরজমা করব না, সময় পাবো না, মূল কথাটা ওয়ালা তাজাসসাসু, একে অপরের দোষ খুঁজো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কেউ কারোর গীবত বর্ণনা করো না। গীবত তোমার ভাইয়ের সমালোচনা করলে কি হয়? তুমি তোমার মরা ভাইয়ের গোশত খাওয়াটা তুমি যেমনি অপছন্দ করো, গীবত করাটাও তার থেকেও মারাত্মক। কেউই তার মরা ভাইয়ের গোশত খায় না। আল্লাহ এই উদাহরণটাই টেনে এনেছে, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কেউ কি পছন্দ করো আখিহি মাইতান, তোমার মৃত্যু ভাইয়ের গোশ খাওয়া। আমরা বলবো না, আমরা তো মৃত্যু ভাইয়ের গোশ খাওয়াকে পছন্দ করি না। তাহলে আল্লাহ বোঝাইতে চান, গীবাত বলতে মজা লাগে, শুনতে মজা লাগে, খোসায় খোসায় গীবাত বের করা হয়, বলতেও মজা লাগে। অতএব আল্লাহ পাকও বলতে চান, গীবাত শুনো না, বলো না, কারণ এটা খুব নোংরা, এটা তোমার আত্মার বড় একটা অসুস্থতা। আল্লাহ পাক আমাদেরকে গীবাতের সংজ্ঞা যতটুকুন বুঝলাম, কিছুটা বুঝতে পেরেছি গীবাত কত বড় একটা খারাপ বিষয়।